এসেছে আসে নাই মানে সে এখন আত্মপ্রকাশ করেনি মানুষের রূপে কিন্তু তার জন্ম হয়েছে সে আছে যেখানে থাকার সেখানেই আছে তার যেটা মিশন সেই মিশন চলছে বিশ্বজুড়ে এবং তার মিশনগুলো বাস্তবায়ন করছে এখন ইহুদিরা কারণ ইহুদিদেরকে নিয়েই সে বিশ্ব শাসন করবে সামনের সময় আরো ভয়ঙ্কর যতদিন যাবে তেয়ামতের যে আলামতগুলো বাকি আছে সেগুলো আস্তে আস্তে চোখের সামনে দেখা যায় দশটা বড় বড় আলামত এখনো দেখা যাচ্ছে না বাকি ছোট ছোট যত আলামত আছে তার একশোটার মধ্যে নিরানব্বইটাই দেখা যাচ্ছে কি কি দেখা যাচ্ছে কয়েকটা বলি উঁচু উঁচু বিল্ডিং দেখা যায় উঁচু উঁচু বিল্ডিং এর প্রতিযোগিতা দেখা যায় সমাজের নিম্ন শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করছে দেখা যায় সমাজের ম্যাক্সিমাম মানুষ এখন সুদ খাচ্ছে দেখা যাচ্ছে ছেলেরা মেয়েদের পোশাক পড়ছে মেয়েরা ছেলেদের পোশাক পড়ছে দেখা যায় আচ্ছা সমাজে মেয়েদের সংখ্যা বাড়ছে ছেলেদের সংখ্যা কমছে দেখা যাচ্ছে বেশি থেকে বেশি আল্লাপাগের গজব আসছে আসমানি গজব জমিনের বলা বন্যা বলেন ভূমি বলেন ভূমিকম্প বলেন জলোচ্ছ্বাস বলেন দিন দিন বাড়ছে না কমছে বাড়ছে মুসলিমদের উপর অমুসলিমদের অত্যাচার বাড়ছে না কমছে মুসলিম উম্মার বিভক্তি বাড়ছে না কমছে বাড়ছে মানুষ আলেম বড় বড় ওলামায় কেরাম যারা আছে তাদের ইন্তেকাল বেশি হচ্ছে না কম হচ্ছে কেরাম যারা বড় বড় আলেম ওলামা তারা আস্তে আস্তে চলে যাচ্ছেন না মানুষ অনেক জাহেলকে আলেম মনে করছে না হ্যাঁ এমনও কিছু মানুষ মুসলিম সমাজে দিন প্রচার করছে যাদের আস্তে আস্তে দাঁড়ি দেখেন নাই এমন অনেক মানুষ দিন প্রচার করছে ইসলামে দাড়ি ফ্রেঞ্চ কাট মার্শাল্লা এবং সে বলছে যে দাড়ি টুপি পাগড়ির মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন এই জন্যে প্রতিবাদ স্বরূপ সে নিজে আর লম্বা দাঁড়িয়ে রাখবে না কি বুঝলেন আপনারা দাড়ি টুপি এবং পাগড়ি জুব্বার মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে ফেলেছেন এই কারণে সে নিজে আর দাঁড়িয়ে রাখবে না ইসলাম প্রচার করে বেড়াচ্ছে মানুষ ওদের পিছনে ছুটছেও দেখলাম নারী একজন মহিলা ওয়াজ মাহফিলের স্টেজে উঠে বক্তব্য দিচ্ছে তো এই যে সাইন যে আলেমদের মৃত্যু হবে জাহেলদেরকে মানুষ আলেম মনে করবে মেয়েদের সংখ্যা বাড়বে ছেলেদের সংখ্যা কমবে ছেলেরা মেয়েদের পোশাক করবে মেয়েরা ছেলেদের পোশাক করবে এগুলো দেখতে পাচ্ছেন না দেখতে পাচ্ছেন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে না নবীজি বলেছেন একটা বছর চলে যাবে একটা ইসের মতো মাসের মতো মাস যাবে সপ্তাহের মতো সপ্তাহ যাবে একটা দিনের মতো সময়ের বরকত কমছে না কমছে হঠাৎ মৃত্যু বাড়ছে না মানুষের হঠাৎ মৃত্যু যাচ্ছে অ্যাক্সিডেন্ট মরে গেল হঠাৎ ছোটো ছোটো বাচ্চা যারা আছে এই বাচ্চাদের সাথে যৌন সম্পর্ক বাড়ছে না বাচ্চা থেকে ধর্ষণ বাড়ছে না সমাজে এমনি নর্মালি জেনার ধর্ষণ বাড়ছে না পরিবারের ভাঙনগুলো হচ্ছে না বেশি ভাঙন বাড়ছে না পরকিয়া বাড়ছে না এই যে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব সম্পত্তির জন্য বাবার সাথে ছেলের দ্বন্দ্ব মায়ের সাথে ছেলের দ্বন্দ্ব প্রতিবেশী প্রতিবেশী খোলা এগুলো বাড়ছে না কমছে সব প্রিয়ামতার সাই আমারও দাঁড়িতে উঠে যাচ্ছে না যে ব্যক্তি মিথ্যাবাদী তাকে সমাজে সত্যবাদী বলা হচ্ছে না আর যে সত্যবাদী ওকে সমাজে মিথ্যাবাদী বলা হচ্ছে না কোথায় আছেন আপনি নিজেই পড়াশোনা করেন দেখেন আলামত আর কতগুলো আলামত চান সবগুলো আপনি চোখের সামনে দেখতে পারবেন আজকের টপিক না না হলে এটা নিয়ে আমি দুই ঘন্টা কথা বলতে পারবো ইনশাআল্লাহ কিন্তু দশটা বড় বড় সাইন এখনো আসে নাই কিরকম এক মেসিফুদ্দাল এসেছে আসে নাই মানে সে এখনো আত্মপ্রকাশ করেনি মানুষের রূপে কিন্তু তার জন্ম হয়েছে সে আছে যেখানে থাকার সেখানেই আছে তার যেটা মিশন সেই মিশন চলছে বিশ্বজুড়ে এবং তার মিশনগুলো বাস্তবায়ন করছে এখন ইহুদিরা কারণ ইহুদিদেরকে নিয়েই সে বিশ্ব শাসন করবে যাদেরকে নিয়ে সে বিশ্ব শাসন করবে তারা দাজ্জালের মিশন ঠিকই বাস্তবায়ন করছে দেখেন দাজ্জাল কিন্তু পৃথিবীতে আছে কোথায় আছে তার মানে সে কোন গোত্রের হবে ইত্যাদি ইত্যাদি তার দেহের গঠন কেমন হবে চুল কেমন হবে চোখ কেমন হবে সব কিছু হাদিসা বলা আছে নিয়ে আমি আলাদা একটা খুদ্া বা লেকচার ইনশাল্লাহ দিব কিছু মানুষ আছে দেখলাম দাজ্জাল কোথা থেকে বের হবে এই নিয়ে খুব আলোচনা আমি বলেছি অনেক দিন আগে একটা লেকচারে যে দাজ্জাল জেরুজালেম থেকে বিশ্ব শাসন করবে পাঁচ বছর আগেও এই কথা বলেছি ইনশাল্লাহ জীবনের শেষ পর্যন্ত এই কথা বলবো দাজ্জাল জেরুজালেম থেকে সারা বিশ্ব শাসন করবে এখন সে খুব লিখা লিখছে না এখানে খোরাসানের কথা এসেছে এখানে ইস্পাহানের কথা এসেছে ইত্যাদি তো পণ্ডিত মশাইকে একটা কথা বলতে চাই দাজ্জাল কোথা থেকে বের হবেন এই কথাটা আমি বেশি জানি আপনি বেশি জানেন না নবী মুহাম্মদ সালাম বলেন কে বেশি জানেন আচ্ছা দাজ্জাল মক্কা মদিনে ঢুকতে পারবে পারবে না দাজ্জাল মক্কা মদিনে ঢুকতে পারবে না দে্জাল থেকে বের হবেন সেটা আমাদের নবীজি সবচেয়ে বেশি ভালো জানেন এই তো তারপরেও নবী সাল্লাহুআসাল্লাম ইবনে সৈয়দ নামক একজন ব্যক্তিকে মোদিনায় মজিফুদ্দাজ্জ্জল মনে করতেন এবং অনেক সাহাবি তাকে মজিফদ্দাজ্জ্জল মনে করতেন সহি মুসলিমে অনেকগুলো হাদিস আছে পুরো দেখেন যে নবী সাল্লাহমু সাল্লাম ইবনে সৈয়দকে ইনভেস্টিগেট করছেন আড়াল থেকে ইবনে সাইদকে ডেকে বলছেন যে তুমি কি দেখো সে বলছে যে আমি তো সিংহাসন দেখি তো নবীজি বলছেন তোমার সিংহাসন কোথায় সে বলছে সিংহাসন সমুদ্রের উপরে তখন নবীজি বলছেন তুমি তো শয়তানকে দেখেছ তুমি শয়তানকে দেখেছ এরপরে নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি মোহাম্মদ শেষ নবী ইবনে সাইয়দ বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি আমি নবী কথা বুঝতে পারছেন কথা বুঝতে পারছেন না নবীজি মনের মধ্যে একটা শব্দ গোপন করলেন শব্দটা ছিল দুখান কি নাম দুখান আছে না দুখান দুখান মনের মধ্যে গোপন করে ইবনে সাইয়দকে বলছেন যে বলো দেখি আমি মনের মধ্যে কি শব্দ গোপন করে রেখেছি তখন ইবনে সাইয়দ কি বললো জানেন বলল দুঃখ দুঃখ রহস্যময় ক্যারেক্টার না একটা উমর রদিয়াল বলছেন যে ইয়ারসল্লাহ আপনি আমাকে অনুমতি দেন এর গডানটা আমি উড়াই দিই তখন নবী সালাম বলছেন যে না যদি সে শোনেন স্টেটমেন্টটা শোনেন যদি সে যদি ইবনে সৈয়দ সত্যি দাজ্জাল হয়ে থাকে তাহলে তুমি তাকে হত্যা করতে পারবে না কারণ তার হত্যা লিখা আছে ইসা আলি হিসাল্লামের হাতে ঠিক আছে আর যদি সে দাজ্জাল না হয়ে থাকে তাহলে নিরপরাধ ব্যক্তিকে হত্যা করার মধ্যে কোনো সার্থকতা নেই এই যে যদি সে দাজ্জাল হয়ে থাকে এই চান্সটা নবীলাম কেন নিবেন অথচ ঘটনাটা মদিনার যে মদিনায় দাজ্জাল ঢুকতে পারবে না ব্যাপারটা কি রহস্যময় নয় এত সহজেই দাজ্জালের কনসেপ্ট নিয়ে এত আলোচনা করা যায় না দু চারটা হাদিসকে মিলালেই সব কিছুর কনক্লুশন আসে না দাজ্জালের খুরুজ একটা জিনিস ওর জন্ম নিয়ে আর জিনিস সে পৃথিবীতে আছে সৃষ্টি শুরু থেকেই আছে স্বয়ং নুহ আলিহালাম যখন নবী ছিলেন তখন নুহ আলিহসাল্লাম ও তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছে তো নুহ ইসলামের যুগে সে কোথায় ছিল এটা কি চিন্তার বিষয় নয় আবার তামিম দাঁড়ি দেখে আসছেন দ্বীপের মধ্যে তাকে বাধা অবস্থায় হারিস আছে না আছে এখন একটা হারিসের মধ্যে যে আছে যে দাজ্জাল ইরাক এবং শাম ইরাক এবং শাম এর মাঝামাঝি একটা রাস্তা থেকে বের হয়ে আসবে এটা একটা হারিস আরেকটাতে আছে ইস্পাহান থেকে বের হয়ে আসবে ইস্পাহান কিন্তু এখন ইরানের মধ্যে ঠিক আছে আর একটা আছে খোরাসান থেকে বের হয়ে আসবে আপনি কিভাবে মেলাবেন আবার নবীজি এখানে মদিনার মধ্যে ইবনে সাইদকে বলছেন যে ওমর সে যদি হয়ে থাকে তুমি তাকে মারতে পারবে না ব্যাপারটা কি রহস্যজনক না অনেক চেইন মেলাতে হবে এখানে একটা তুমি কনক্লুশন আসতে পারবো না আরেকটা বিষয় বলি ওই যে শ্যাম এবং ইরাকের মাঝখানের রাস্তার কথা আসছে এই জায়গাটা এখন ইসরায়েলের আন্ডারে পড়েছে অথচ যেই সময় হাদিসটা বলা হচ্ছিল তখন কিন্তু ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব ছিল না যখন দাজ্জাল সংক্রান্ত এই শাম ইরাকের হাদিস বলা হচ্ছে তখন ইসরায়েল রাষ্ট্রের জন্মও হয় নাই এর জন্ম তো হয়েছে উনিশশো সালে সতেরো সালে পঁয়তাল্লিশ সালের দিকে এসে তাহলে ওই যে ইস্পাহান ফোরাসান যেগুলো বলছেন এমনও হতে পারে অদূর ভবিষ্যতে ইসরায়েল ওই জায়গাগুলো দখল করে ফেলবে হতেই পারে সিরিয়ার ওই উপত্যকা কি ইসরায়েলের ছিল আগে মিশরের গোলান ওদের ছিল আগে আস্তে আস্তে তারা এক্সটেন্ড করেছে এত সহজে একটা হারিস যে একটা কনক্লুশনে এসে অনলাইন ধুয়ে দেওয়ার মধ্যে কোনো সার্থকতা নাই তো এই মুফতি সাহেব বা ওনাকে জিজ্ঞাসা করেন দলের পণ্ডিতকে তাহলে খোরাসান থেকে যদি দাজ্জাল বের হবে আর ইস্পাহান থেকে বের হবে তাহলে মদিনাই নিস্লাম ইবনে সাইয়দকে কেন দাজ্জাল মনে করছে এই প্রশ্নের উত্তর আগে শুনে আসতে পারেন এর কি উত্তর দেয় এটা নিয়ে আরো ডিটেলস কথা আছে আমি বললাম যে একটা দুইটা হারিস দিয়ে এগুলো আমি বোঝাতে পারবো না আমার মিনিমাম এক ঘন্টা সময় লাগে আল্লাপাক এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে গভীর গবেষণার দান করুন এতটুকু জেনে রাখেন সে এই বিশ্ব শাসন করবেই এবং চল্লিশ দিন সে বিশ্বটাকে ম্যাসাকা করবে তার এক হাতে জান্নাত এক হাতে জাহান্নাম মানে এটা সত্যিকারের জান্নাত জাহান্নাম নয় এটা রূপক অর্থে মানে যে তার আনুগত্য করবে সে তাকে প্রোগ্রেস দেবে যে তার আনুগত্য করবে না ধ্বংস সে যে বায়ুমণ্ডল যে আকাশ নিয়ন্ত্রণ করবে দুর্ভিক্ষ দিবে সে যে মানুষকে স্বচ্ছলতা দিবে এগুলো কিভাবে এগুলো তার আনুগত্য এবং তার মানে বিরোধিতার মধ্য দিয়ে মানে পরস্ফুটিত হবে আর কি দাজ্জাল এমন একটা গাধার পিঠে সফর করবে যেটার কান হবে অনেক লম্বা এই গাধা মানে কি সত্যিকারের গাধা মানে গাধা কি আকাশে উড়বে আর কিছু প্রোটেস্টেন্ট মার্কা মুসলিম আছে এরা মনে করে না গাধা মানে সত্যিই গাধা এমন গাধা আসবে যে গাধা চোখে আকাশে সফর করা যায় আসলে কি এখানে গাধা কি গাধাই বোঝানো হয়েছে দাজ্জাল হাতে রুটির পাহাড় থাকবে কিছু মানুষ মনে করে রুটির পাহাড় মানে আসলেই রুটির পাহাড় আসলে কি রুটির পাহাড় মানে খাবারের নিয়ন্ত্রণ এগুলো বোঝার জন্য কি আপনার পিএইচডি করার দরকার আছে তো অনেক ডেপ এই সাবজেক্টটা এটাকে আপনাকে খুব গভীরভাবে পড়তে হবে চলুন এই সাইনটা এখন দেখা যাচ্ছে না সে এখনও আত্মপ্রকাশ করে নাই অচিরেই করবে তবে এতটুকু জেনে রাখেন সে আত্মপ্রকাশ করলে জিউজদেরকে নিয়ে সারা বিশ্ব সে শাসন ঠিকই করবে তবে আল্লাপাক তাকে এবং পুরো জিউজদেরকে ওই জেরুজালেমে ধ্বংস করবেন কিভাবে ঠিক যেভাবে আল্লাহ পাক ফেরাউন এবং তার দলবলকে ধ্বংস করেছেন লোহিত সাগরে একই সুন্না সেম সুন আল্লাহ পাকে অ্যাপ্লাই করবেন আল্লাহ পাক সবর করেছেন ধৈর্য ধরেছেন সবগুলাকে এক জায়গায় এনেছেন লোহিত সাগরে তারপর এক দিনের মধ্যে ফেরাউন আর তার দলবলকে ডুবিয়ে দেন একই সুন্না আল্লাহ পাক সবাইকে জেরুজালামে একত্রিত করছেন এক জায়গায় একত্রিত করছেন ইসাহ নেমারিয়ামের হাতে ইমামুল মাহাদির হাতে এই সমস্ত জালেমদের পতন এক মূর্তি হয়ে যাবে